দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দেখতেই পাচ্ছেন অপরূপ গ্রাম বাংলার একটি গরুর খামার। একটা সময় ছিল এরকম গ্রামে এত চমৎকার খামার চিন্তা করাই অসম্ভব। এই এলাকার প্রতিটি বাড়িতেই দুই একটা গরু আছে, কিন্তু উদ্যোক্তা সেসব দুই একটা গরু থেকে বেরিয়ে এসে উন্নত জাতের গরুর খামার কিভাবে গড়ে তুললেন আজকে আমরা আপনাদেরকে তাই জানানোর চেষ্টা করব। তাছাড়া বন্ধুরা, খামারি ভাই এখান থেকে উন্নত জাতের গরু বিক্রি করে তারও দাম জানতে পারবেন। ঠিকানা কুড়িগ্রাম জেলা, কাঠালবাড়ি। শুটিংয়ের তারিখ বাইশ ফেব্রুয়ারি দু হাজার উনিশ। প্রিয় দর্শক, বর্তমান যুগেও উদ্যোক্তার পার্সোনাল মোবাইল নাম্বার নেই। উদ্যোক্তার সাথে যোগাযোগ করার জন্য তার ছেলের মোবাইল নাম্বার বলা আছে ভিডিওর ভিতরে। তাহলে চলুন শুরু করছি সাক্ষাৎকার।
ভালো আছে।
আপনার নামটা কি?
আমার নাম সুশীলচন্দ্র বর্মন।
আচ্ছা, কতদিন ধরে এই খামারটা করছেন?
আমি তিরিশ বছর যাবত থেকেই করতেছি।
তিরিশ বছর।
হ্যাঁ,
প্রথমে কয়টা গরু দিয়ে শুরু করছিলেন?
মনে একটা একটার থেকে মানে আমি ওই ওইটার থেকে বাচ্চা নিতে নিতে এখন আমি মনে করেন এতগুলো বাচ্চা নিয়ে ফেলছি খামারে।
এর মধ্যে তো বিক্রিও করছেন।
বিক্রিও বহু গরু বিক্রি করছি।
আচ্ছা, আপনি কি গরু বিক্রিও করে থাকেন?
হ্যাঁ,
আচ্ছা, এই যে গরুটা আমরা দেখছি, এই গরুটা কি জাতের গরু?
এটা মনে করেন ফ্রিজিয়ান জাত গরু।
এটা ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ, দাঁত মানে আটটা আটটা।
আচ্ছা, এটা দাঁত কয়টা? আটটা। এর আগে কয়বার বাচ্চা হয়েছে?
হ্যাঁ, তিন তিনবার মানে বাচ্চা দিছে।
এর আগে কয়বার বাচ্চা? তিনবার বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা দিলে দুধ কি পরিমাণ হয়?
দুধ মনে করেন পনেরো ষোলো থেকে মনে করেন বিশ কেজি পর্যন্ত।
আচ্ছা, পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত হয় এই গরুটা।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা যদি এখন বিক্রি হয় তাহলে দাম কিরকম হবে
মনে করেন দুই লক্ষ টাকা।
বাচ্চা সহ?
বাচ্চা সহ হবে, মনে করেন গাব করিয়াও হবে।
আচ্ছা, তারপরে আমরা এই যে একটু পাশে এই গরুটা একটু দেখি। এই যে এই গরুটা যে দেখছি আমরা, এটা কি জাতের গরু?
আচ্ছা, এটাও ফ্রিজিয়ান জাত গরু।
এটার দাঁত কয়টা?
এটার দাঁত মনে করেন চারটে।
চারটা।
হ্যাঁ, এই একটা দিল আর প্যাডে আছে একটা।
এটার বাচ্চা কয়বার হয়েছে? একটা। আর
হ্যাঁ, দুধ এখনো সেকতেছি
আচ্ছা, এটার দুধ কতটুকু হয়?
ষোলো লিটার পর্যন্ত সেকতেছি।
ষোলো লিটার পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার প্রাইস কিরকম হবে এখন যদি বিক্রি হয়?
এখন বিক্রি হলে তো মনে কর কমপক্ষে মনে কর দেড় লক্ষ টাকা বিক্রি হবে।
দেড় লক্ষ টাকা।
হ্যাঁ, বাছুর বাদ।
আচ্ছা, বাছুর বাদে দেড় লক্ষ টাকায় বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে একটু এদিকে আসেন। এই যে গরুটা দেখছি, এটা কি জাতের গরু?
এটা মনে কর সিন্ধি ফ্রিজিয়ান জাত ক্রস, দুইটা ডাইলেশনে আছে দিচ্ছি।
আচ্ছা, এটা ক্রস। আচ্ছা আচ্ছা, এটার দাঁত কয়টা?
এটারও দাঁত আটটা হয়েছে, বাচ্চা চারটে দিছি।
চারটা বাচ্চা।
হ্যাঁ, দুধ মানে বারো লিটার পর্যন্ত এটা ছিল, বারো লিটার।
এটা দুধ কি পরিমাণ হয়? বারো লিটার। আচ্ছা, এই গরুটা যদি এখন বিক্রি হয় তাহলে কি পরিমাণ দাম হবে?
এই গরুটা নিম্ন তো এক লক্ষ টাকা হবে।
এক লক্ষ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমরা একটু ওই পিছনে যাই।
আসেন।
আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে কোনায় যে গরুটা দেখছি, এটা কি জাতের গরু?
ওটা ফ্রিজিয়ান জাত।
এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, দাঁত ওটা মানে মাত্র দুইটে, দুই দাঁত।
এটার দাঁত কয়টা? দুই দাঁত। আচ্ছা, এটা দুধ কতটুকু হয়?
দুধ এখনো নামে নাই, বাচ্চা পেটের প্রথম বাচ্চা আছে, প্রথম।
ও প্রথম বাচ্চা, এখনো দুধ শুরু হয়নি, গাব আছে।
হ্যাঁ, গাব আছে। হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা কি আপনি বিক্রি করবেন?
না ওটা পুষ্প।
এটা পুষবেন?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে এই গরুটা দেখছি পাশেরটা, এটা
এটা এখনো বাচ্চা মনে করেন, এটা খালি গাব নতুন মনে করেন তিন মাস হইলো আর কি।
তিন মাস হইল,
হ্যাঁ, ইয়ার বয়স মনে করেন তেরো মাস।
তেরো মাস বয়স, কিন্তু সাইজে তো অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে এই গরুটা দেখছি,
এটাও ফ্রিজিয়ান, এটাও ফ্রিজিয়ান, দাঁত হয়েছে ছয়টা।
হ্যাঁ ছয়টা।
হ্যাঁ, বাচ্চা দিল দুইটা।
বাচ্চা কয়বার হয়েছে? দুইটা। এটা দুধ কতটুকু হয়?
দুধ এটা মনে করেন এই চোদ্দ পনেরো লিটার পর্যন্ত দিচ্ছি।
চোদ্দ পনেরো লিটার পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা যদি এখন বিক্রি হয় তাহলে
এখন এই যে গাব আছে কমপক্ষে দুই লাখের কাছাকাছি হবে।
দুই লাখের কাছাকাছি।
হ্যাঁ, গাব আছে মনে করেন আট মাস চলছে।
এটা এখন গাব আছে। কয় মাসের গাব? আট মাস চলছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমরা একটু এই কোনার গরুটা একটু দেখি। এই গরুটা,
এই গরুটা বর্তমান মনে করেন যে সেকতেছি, এখন মনে করেন এই এক মাসখানেক হলো মানে বীজ দিবেন, এখন মনে করেন এই দশ লিটার পর্যন্ত দুধ সেকতেছি।
হ্যাঁ। আচ্ছা, এটা যখন বাচ্চা হয় তখন কতটুকু হয়?
ওই মনে করেন বারো তেরো এইরকম।
বারো তেরো। এটা দাঁত কয়টা?
দাঁত মনে করেন এটার দাঁত এই চারটে,
চারটা। এর আগে একবার বাচ্চা হয়েছে।
কি বল বাচ্চা দিল আর কি।
আচ্ছা, কেবল বাচ্চা দিল। আচ্ছা, এই গরুটার দাম কত হইতে পারে?
কত হবে মনে করেন এই এখন বিক্রি করলে লাখের কাছাকাছি।
এক লাখের কাছাকাছি হবে। আর ওই যে পিছনে আমরা যে দেখছি ওখানে কি কোনো গাভী আছে?
এটা এটা বাচ্চা গরু এটা।
ওইগুলি বাচ্চা গরু।
হ্যাঁ,
আপনার সর্বমোট কতগুলি গরু আছে?
আমার এখানে আছে বাচ্চা সহ এগারোটা গরু, এগারোটা গরু।
এগারোটা গরু। আচ্ছা, আমাদেরকে একটু বলেন, আপনি তো যেহেতু একটা গরু দিয়ে শুরু করছিলেন আর আজকে আপনার এগারোটা গরু, এর মধ্যে আপনি গরু বিক্রিও করছেন,
হ্যাঁ হ্যাঁ, বহু গরু বিক্রি করছি।
তাহলে আপনি তো একজন সফল খামারই বলা যায় আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি এই খামার করতে চায় একজন, তো তার জন্য সবচেয়ে জরুরি জিনিসটা কি, কি করতে হবে?
বলেন বলেন কি করতে হবে? আগে মনে করেন নিজে একটা গাভী কিনতে হবে, কিনিয়ে শুরু করতে হবে, আস্তে আস্তে মনে করেন ডেভেলপ করতে যাবে।
হ্যাঁ, মানে প্রথমে অল্প গাভী নিয়ে শুরু করা ভালো।
অল্প গাভী হ্যাঁ শুরু করবে, যখন মনে করেন ভালো লাগবে তখন নিজেই মনে করেন এখন আস্তে আস্তে মনে করেন বেশি গরু কেনা মনে করেন পোষা শুরু করবে।
হ্যাঁ। আচ্ছা, আপনার কি কোনো ট্রেনিং আছে?
না আর কি ট্রেনিং দেই আমি, আমি নিজেই কে মানে অভিজ্ঞতা করিয়ে নিজে চলাফেরা করি।
মানে আপনি পালতে পালতে আচ্ছা, মানে পালতে পালতে আপনি নিজেই অভিজ্ঞ হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যখন দেখি একটা অসুখ বিসুখ আমি কন্ট্রোল করতে পারি না, একটা গ্রামী ডাক্তার ডাকে আনি, বা হয়তো মনে করেন পশু খামার থেকে একটা মানে সরকারি ডাক্তার আনি, আনিয়ে মনে করেন চিকিৎসা নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এইভাবে চলছি।
আচ্ছা, এই গরুর একটু খাবার দাবার কি দেন?
খাবার দেই মনে করো ভুসি, তারপরে কালার চোকলা দেই, তারপরে ফিড দেই, তারপরে খোল দেই, খুদির ভাত খোয়াই, এই এটা মাঝে মাঝে ক্যালসিয়াম আনি খোয়াই।
আচ্ছা, এই একটা পূর্ণবয়স্ক গাভীকে প্রতিদিন খাওয়াতে কি পরিমাণ অর্থ ব্যয় হয়?
তাতে মনে করো সর উপড়ে যায়, দেড়ের কাছাকাছি যায়। একটা সেফটি গাভি যদি মনে করেন খোয়া যায়, দুধ নামানো হয়, তাহলে মনে করেন দুই কোনো সময় পার করা লাগে,
দুইশো পার হয়ে যায়, আর নাইলে এক থেকে দেড়শোর মধ্যে
দুইশো পার হয়ে যায়, মানে একশো দেড়শো ওটা স্বাভাবিক, ওটা খান দিতে হয়।
খাওয়াটা একশো দেড়শো দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর চিকিৎসার পিছনে কি পরিমাণ যায়?
চিকিৎসা মোটামুটি আর কি মনে করেন এই যে শীতকালে ভালো মোটামুটি খরচা যায়, মানে জ্বর, মাথার বিষ বা মনে করো অন্য অন্য উপসর্গ, ঔষধ পাতি রোগগুলো দেখা দেয়, এটার জন্য মনে করেন সরকারি ডাক্তার আনিয়া মানে ভ্যাকসিনগুলো দেওয়া লাগে।
হ্যাঁ,
জ্বর হলে গেলে ডাক্তারের কাছে যা চিকিৎসা নিতে হয়।
আচ্ছা, গরুকে কি আপনি প্রতিদিন গোসল করান?
হ্যাঁ, প্রতিদিনে দেই, প্রতিদিন মনে কর সারাদিনে তিনবার, মনে কর দুইবার হয়ে গেল, রাত মনে কর সন্ধ্যে একটা হবে, সন্ধ্যে মনে প্লাস্টার মনে কর ধুইয়ে দেবো, গোবর ফেলাবো, বা মনে করেন গরুগুলোর এই যে গায়ে ময়লা থাকলে ফেলে দেবো।
প্রতিদিন গোসল করাতেন? আচ্ছা, আপনি কি ষাঁড় বাছুরগুলি কি বিক্রি করে দেন?
সার বাছুর মনে কর বড় করি বিক্রি করে দিই।
ষাঁড় বাছুর বড় করে বিক্রি করে দেন।
হ্যাঁ,
আর মেয়ে হইলে ওইটা
মেয়ে হলে ভালো মেয়ে হলে আগে দেই, আর ইয়ে জাতের মধ্যে যদি খারাপ আইছে তাহলে মনে হলে বড় করে বিক্রি দিই।
হ্যাঁ বিক্রি করে দেন।
হ্যাঁ
আপনি কি এই বাসা থেকে বিক্রি করেন?
হ্যাঁ, বাসা থেকে বিক্রি করি, হাটে খুব কম যায়।
আচ্ছা
ওই যে মনে করুন একটা মনে কর প্যাকেট ডাকে আনলাম, দুই তিনটে প্যাকেট ডাকে আনিয়ে মনে কর দাম করে ফার্স্ট যেটা পাটি ওইটাকে মনে করেন বিক্রি করলাম তার কাছে।
আচ্ছা, আপনি যে বিক্রি করেন আপনার একটু মোবাইল নম্বরটা একটু বলেন।
মোবাইল কাছে আমার তো নাই, মানে ছেলেরটাই আছে, তবে ছেলে গেল শ্বশুর বাড়ি মোবাইল ধরিয়া।
আচ্ছা, ওই নাম্বারটা কি আপনার মনে আছে?
না তো আমি মানে অশিক্ষিত লোক।
তোমার মনে আছে?
আচ্ছা আচ্ছা, আমাদেরকে আচ্ছা আমাদেরকে একটু আপনি বলেন যে এই যে কেউ যদি নতুন খামার করতে চায়, এক দুইটা দিয়ে যে গরু শুরু করবে তারা, আচ্ছা এই যে গরু শুরু করে যে, এটা সর্ব সবচেয়ে বেশি কোন জিনিসটা জরুরি গরু পালতে গেলে?
ওই মোবাইল নাম্বারটা মিলে নিলাম তো। আচ্ছা আচ্ছা। গরু পালতে গেলে খামারিয়ের কাছে যা পরামর্শ করিয়া মনে কর তার কাছে হয়তো ভালো একটা গাড়ি মানে পয়সা দিয়ে খরিদ করিয়া তার কাছে মনে করেন একটা পদ্ধতি নিয়ে পরামর্শ নিয়ে মনে কর তার কাছে মনে করেন তার কাছে গরু নিয়ে পালতে পারবে।
হ্যাঁ,
কিন্তু
আচ্ছা আমাকে বলেন, আমি গরু চিনি না, আমি এখন এই গরুটা কিনবো।
আচ্ছা
আচ্ছা, এই গরুটা যে আমি কিনবো, তো এই গরুটা আমি কিভাবে কিনবো, আমি চিনবো কিভাবে যে এটা একটা ভালো জাতের গরু?
আমি সেটা ওনাকে আমি পরামর্শ দেব ভালো।
না, আপনি আমাকে একটু পরামর্শ দেন যে এই গরুটা ভালো কি খারাপ, এটা কিভাবে আমি বুঝবো?
ও আমি সেটা বলি দেবো, এটা ফ্রিজিয়ান জাত দুধের জন্য খুব ভালো।
না, আপনি এটা কিভাবে আমি বুঝবো, আপনি একটু এই গরুটা সম্পর্কে একটু বলেন দেখি, আমাকে একটু চিনান এই গরুটা।
এই গরুটা মনে কর ফ্রিজিয়ান জাত দুধের মনে কর ভালো মানের প্রোডাকশনের গরু, আপনি নেন, নিয়ে মনে করেন এই গরুটা পান।
হ্যাঁ হ্যাঁ, না এটা তো আপনি মুখ দিয়ে বলতেছেন, আমাকে একটু গরুটা দেখে আমি কেমন করে বুঝবো?
হ্যাঁ
এই চামড়াটা টেনে।
ও এখন কেমন করে বুঝবেন?
হ্যাঁ
হুম।
তাহলে মনে করো এই গরুটা আমি যে পালবেন নাকি তা আপনি তো বুঝবেন না।
হ্যাঁ,
এইগুলো তো বুঝিয়ে দিলাম, বলে এই গরুটা আপনি আমি বিক্রি করি, আপনি নেন, আপনার ঘরে এত কেজি দুধ হবে, গরুটা ভালো আছে, আপনি আমার কাছে নিয়ে পালতে পারবেন।
মানে আপনার মুখের কথাই আমাকে বিশ্বাস করতে হবে।
হ্যাঁ, বিশ্বাস করতে হবে, না করলে আপনি তো বুঝবেন না। এখন আমি গাড়ি গাভীটা দোয়াবো, আপনি দেখবেন, বা মনে কর কত সের দুধ হলো, আপনি নিয়ে মনে করেন এটা যদি আপনার মন চায় তাহলে আমার কাছে খরিদ করে নিয়ে যায়, আপনি মনে করেন পালতে পারবেন। আর ইয়েতে যদি কোনো অসুবিধা হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই
আচ্ছা আচ্ছা
তো আপনার এই যে বকনাগুলো দেখতেছি আমরা, এগুলা কি বিক্রি করেন নাকি?
এলে না এলে পালবো বাড়িতে।
এগুলো পালবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর এই যে যে দামগুলো বললেন এগুলার, এই দামটাতে কি একটু দামাদামি করতে পারবো নাকি একই দাম বললেন?
হ্যাঁ না, এটা মনে আমি যেটা বলছি এটা এগুলোর দাম হয়তো কেউ কেউ মনে করেন দাম বেশিও দিতে পারে বা ওই রেটে নিতেও পারে, হয়তো মনে করেন দুই চার পাঁচশো হাজার কমও হতে পারে।
কেমন হতে পারে?
এটা আমি আইডিয়ার মতো বললাম।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো, বলেন নাম্বারটা একটু বলেন,
Zero one eight
বলেন
বলেন কথা বলেন।
six four zero eight zero eight nine six.
আবার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight six four zero eight zero eight nine six.
ওকে ভাইয়া।
আচ্ছা দাদা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আদাব।
ভিউয়ার্স, আপনাদেরকে এতক্ষণ আমরা এই প্রত্যন্ত অঞ্চলের এই খামারটি সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তবেই আমাদের সার্থকতা।
আচ্ছা আচ্ছা
আপনারা ভালো থাকবেন সবাই। আপনাদের সকলের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা ভিউয়ার্স।
আচ্ছা, আদাব।